যে আমরা পারিবারিক বিষয় আপনার কাছে না পাইরা জানানি লাগে, আর আমরা অত কথা মুখস্থ থাকতো না পাইরা আমরা বইয়া বইয়া লেখছি, আগে খাতাত লিখা রাখছি। এখন আমরা বেশি না মাইতা কথাটা শুরু করলাম। আমরা আজকে লাইভ আইছি আমার আমরা কিছু অভিযোগ দেশবাসীর কাছে জানানির লাগি। আপনারা আমার বাপ পাগল হাসান রে সম্মান দিছেন, ইজ্জত দিছেন, অনেক অনেক ভালোবাসা দিছেন, এর লাগি আমরা দুই ভাই আপনার কাছে কৃতজ্ঞ। আমরা কিছু বিষয় দেশবাসীরে জানানোর দরকার। আমরা আমার বাবা মারা যাওয়ার পর আমরা ফ্যামিলিতে অনেক কিছু হয়েছে, ভাবছিলাম করে কথা বাইরে জানাইতাম না, এর লাগি আমার বাবা পাগল হাসানের সম্মানহানি হইতে পারে, এখন আর না জানাই পারলাম না দেশবাসীর কাছে। বাবা মারা যাওয়ার পরে আপনারা অনেকেই আমরা আর্থিকভাবে সাহায্য করছেন, আর্থিকভাবে অনেকেই আমরা সাহায্য করছেন, যা আমরা এখনো পাইছি না বা এর কোনো হিসাবও আমরা পাইছি না। এখন আবার আমার বাবার গানের ডায়েরি, ল্যাপটপ ও আইফোন সহ তিনটা মোবাইল আমার বাবার দ্বিতীয় মা মর্জিনা রানী আমার ফুফুর মাধ্যমে সব কিছু লইয়া সব কিছু লইয়া ইংল্যান্ডে যাই রোগী। এটার মাধ্যমে এটার মধ্যে সহযোগিতা করা আমার তিন কুকু, এরপরে হইলে গিয়া আমার দুই ফুফুর জামাই, একজন হইলে গিয়া দুই ফুফুর জামাই, দুই ফুফুর মধ্যে হইলে গিয়া আমার জাকি কুকু, জাকি কুকুর জামাই তাইনের নাম ইলিয়াস, আর সেজি ফুফু, সেজি ফুফুর জামাই তাইনের নাম আজাদ। তারা দুইজন আর আমার তিন ফুফু, আর আমার বড় ফুফুর জামাই তার মধ্যে কিচ্ছু নাই, তাই নি তার কিচ্ছু নাই। অন ইটার মধ্যে আবার এটার মধ্যে সহযোগী, এটার মধ্যে আরো আর একজন হইলে গিয়া লায়েস, আর আর একজন আমার দাদু, তাই এটার মধ্যে সহযোগিতা করা।
আরেকজন আছে তো লায়েস, আরেকজন আছে
গ্রাম তাকি ইটি লইয়া তারা কয় গে আসেন আমরা জানি না এখনো। আমরা আমার দাদি ও আমার ছোট মা পাগলা পাগল হাসানের কোনো ভক্তবিন্দুর সামনে পড়লে প্লিজ দয়া করে আপনারা তারা একটু কাট খাইবা। আমরা একটা অনুরোধ আপনার কাছে, আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করছি, তারা আমরা হয়েছেন সাহায্য করবা। আজকে তারা কাছে গেছিলাম সকালে, তারা হয়েছেন আমরা সাহায্য করবা। আর এই বিষয়টি জানার লাগি ওখানে আবার আমার দাদু কল দিছিলা, দাদু কল দেওয়ার পরে আমার দাদুর সাথে মাত হইছে, দাদুর সাথে মাত হওয়ার পরে আমার ওই জন্য ছোট মা আমার বাবা দ্বিতীয় বিয়া করছেন, আমরা এটা সঠিক জানি না, ওই তাই আমরা সাথে মাতছেন, তাই আমরা নানানভাবে হুমকি দিছেন এবং আমরা খুঁটো দিছেন। তাই আমরা কইছেন তাই আমরা দীক্ষা নিবা, এরপর আর নানানভাবে কতটা তাই সুনামগঞ্জ মারাইবা, কত ধরনের হুমকি দিয়া গেছেন তাই আমরা।
সুনামগঞ্জ মারাইমু মোবাইল রেকর্ড
আর আমরা বুঝি তাইনের টাকায় বাচ্চা আছি, আমরা বুঝি তাইনের বাবা বাচ্চা থাকতে আমার আব্বা বুঝি তাইনের কাছ তো আমরা তাইনের তাইন জিনিস ফাটাই দিতা, তাইনের জিনিস আমরা কিনতাম।
বাবাই বুঝ বাবাই বুঝি তাই না কাছ টাকা খুঁজতা, আমরা কাপড় কাপড় চোপড় তাইন দিতাম, আমরা গিফট করতা। আর তাই বাবার বাবার যেটা যেটা আছে সব বুঝি তাইনের, তাইন ওখান তা দাবি কররা।
বাবার সব কাপড় তাই নেই, আর বাবা এটা উলঙ্গ আসলো, বাবা কিতা উলঙ্গ আসলো
আর এটাও দাবি কররা তাইন আমার আব্বার দ্বিতীয় বউ। তাইন যদি দ্বিতীয় বউ ওই থাকছেন আমার আব্বার, অতদিন আমার আব্বা বাচ্চা থাকতে আমার আম্মার সাথে বা আমরা ফ্যামিলির সাথে মাতছেন না যে তাইন আমার আব্বার দ্বিতীয় বউ। কারণ আমার আব্বা মারা যাওয়ার পরে কইরা তাইন আমার আব্বার দ্বিতীয় বউ, এমনকি তাইন এটা প্রমাণও দেখাইতে পারে না। তাইন আর একবার কইছেন তাইন বুঝি আমার আর সেদিন কইছেন তাইন বুঝি আমার আব্বারে আইফোন দিছেন, ল্যাপটপ দিছেন। আমরা দেখাই যে আমার আমার আসলে কিন্তু এই ল্যাপটপ এটা আমার আব্বার আর আমার আমার আব্বার দিয়ে ওটা ল্যাপটপ আর আইফোন। আপনারা চোখের সামনে যদি তারা পরে আপনারা একটু দেওয়া কইরা তারা আটকাইবা কিছু হইতে।
কিছু করতে আছে অবশ্যই। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে লাইভে আমরা এই কারণে আইছি, আইতে আসলাম না আমরা লাইভ। আর ফুফুইতার সাথে আমরা সকালে আমরা ফুফুইতা ফোন দিছেন, ফোন দিয়ে আমরা কইছেন যে মর্জিনা রানী বাবার দ্বিতীয় স্ত্রী, এটা সব কিছু লয়ে আজ রেখে ল্যাপটপ এবং বাবার আইফোন, কিন্তু এই দুইটা বাবার ওই জিনিস তাই দাবি ওরা তাইন দিছেন। আর বাবার যত কাপড় চোপড় আছে সবটা তাইন দিছেন। তে তাইন দেওয়ার আগে কিতা বাবা কিতা উলঙ্গ আসলানি, আপনারা এইটা কইবা।
তাইন আমার আমরা দিও বাইরে ইটা পর্যন্ত কইছেন কইছেন আমরার বাপরে বুঝি আমরা মারা হইছি। তাইন আমরা নানান ভাবে হুমকি দেয়। এরপরে তাইন যে অবস্থা লাগাইছেন, তাইন দুই দিন পরে কইবা আমার বাপের গানটি পর্যন্ত তাইন লিখা দিছেন। এরপরে তাইন আমরা খালি বারবার একটা কথা কইন, তাইনের টাকা দিয়ে আমরা দিও ভাইয়া চল্লা খাইলাম। আপনার কাছে আর কিছু হওয়ার নাই আমরা দিও ভাইয়ের, আপনারা তারা সামনে পাইলে আটকাইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।